আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
কেবি হোলসেল সুপারমার্কেট পাইকারি বস্ত্রবাজার শুভ উদ্বোধন 23শে মার্চ শনিবার। হাট বসিবে প্রতি শনিবার বুধবার ভোর 5টা থেকে 2টো পর্যন্ত। ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। ঠিকানা কাঁচকল, টাকি রোড, বেলিয়াঘাটা, উত্তর 24 পরগনা। সাংসদ কাকলি ঘোষকে বিপুল ভোটে জেতাতে কর্মীদের প্রস্তুতি সভা দেগঙ্গাতে। বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে বিপুল ভোটে জয়যুক্ত করতে দেগঙ্গা বিধানসভাতে অনুষ্ঠিত হল নির্বাচনী প্রস্তুতি সভা। সপ্তদশ লোকসভা নির্বাচনের নিঘণ্ট বেজে গেছে। এই মুহূর্তে শাসক দলের শিবিরে নির্বাচনী উন্মাদনা। উত্তর 24 পরগনার বারাসত লোকসভা কেন্দ্রের এবারের প্রার্থী হিসেবে রয়ে গেছেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। গতবারের থেকে এবারে বিপুল ভোটে জয়যুক্ত করতে দেগঙ্গা বিধানসভার সমস্ত তৃণমূল কর্মী সমর্থকদেরকে ঐক্যবদ্ধ করে দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল আয়োজন করলেন নির্বাচনী প্রস্তুতি সভা। এদিনের এই নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় দেগঙ্গার বেড়াচাপা রহমতে আলম মিশনের পাশে অবস্থিত বিএড কলেজের অডিটোরিয়াম হলে। এই সভাতে উপস্থিত ছিলেন দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল, দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক শাহাজি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমির কর্মদক্ষ AKM Farhad, জেলা পরিষদের সদস্য রঞ্জিত বিশ্বাস, দেগঙ্গার পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন দপ্তরের কর্মদক্ষ আনিসুর রহমান বিদেশ, বারাসত 2 নম্বর ব্লকের বলিষ্ঠ তৃণমূল নেতৃত্ব মাহফুজার রহমান, জেলা পরিষদের সদস্য উষা দাস, অজয় বৈদ্য সহ বিশিষ্টজনেরা। এদিনের এই নির্বাচনী প্রস্তুতি সভাতে দেগঙ্গা বিধানসভার 9টি গ্রাম পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও সহ পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মদক্ষ, দেগঙ্গা বিধানসভার তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে এবারে বিপুল ভোটে জয়যুক্ত করতে বদ্ধপরিকর দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক শাহাজি, আনিসুর রহমান বিদেশরা। নির্বাচনী প্রস্তুতি সভা শেষে বিধায়ক রহিমা মণ্ডল ও উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ AKM Farhad বলেন,
দেখুন, এমনি দেগঙ্গা মাটি তৃণমূল কংগ্রেসের ঘাঁটি। এই দেগঙ্গার যারা তৃণমূলের সৈনিক আছে, অটোমেটিক তারা প্রস্তুতি এই শুরু করেছে। আমি নূতন করে বলতে চাই না, কারণ বারবার নির্বাচন করেছে, বারবার জয়লাভ করেছে তৃণমূলের সৈনিকরা দেগঙ্গার। তাই আমি বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় 42-এর 42 হতে গেলে আমাদের দেগঙ্গা বারাসাত বিধানসভা আমাদের আর একটা প্রার্থী 42-এ 42 হয়ে যাবে কাকলি ঘোষ দস্তিদার। সেই প্রস্তুতি আজকে আমাদের শুরু হয়েছে। আমরা আশা করি দেগঙ্গার বিধানসভা থেকে প্রায় 50,000 ভোটে কাকলি ঘোষ দস্তিদার জয়ী হবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দেবো। সবাই সংঘবদ্ধ হয়ে আমরা সবাই নেমে পড়েছি।
এই বিজেপি শক্তি যেভাবে আপনাদের পিছনে লেগেছে, দল ভাঙাচ্ছে, এই নিয়ে কিছু বলবেন?
না, দলের গদ্দাররা গদ্দারি ভিতরে থেকে না করে বেরিয়ে যাওয়াটাই সব থেকে মঙ্গল হয়েছে। আর আমার উপরে যারা নেতৃত্ব আছে তারা সব থেকে বেশি বলবে দেগঙ্গায় বিজেপির কোনো প্রভাব নেই।
দেগঙ্গার তৃণমূল তৃণমূল, দেগঙ্গায় অন্য কোনো দলের সঙ্গে আমাদের লড়াই হবে না।
সত্যি কথা বলতে কি, দেগঙ্গার প্রত্যেক সাধারণ মানুষ আপনি দেখছেন স্বতঃস্ফূর্তভাবে আজকে আমরা মিটিং করলাম। এখানে আমাদের এমএলএ রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ, আমাদের সব নেতৃত্ব। আমরা সবাই সুসংগঠিত এবং ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনটা করছি। আর এখানে আমাদের কোনো বিষয় নেই, কারণ আমাদের শুধু সময়ের অপেক্ষায়।
কে ভাই ফোন বাজাচ্ছে?
সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমুখী যে ধারা, সেই নিরিখে মানুষ ভোট দেবেন। আর পশ্চিমবঙ্গের মানুষ শান্তিপ্রিয় মানুষ, যে বৈচিত্র্যের মধ্যে যে মিলন, যে সম্প্রীতির বাতাবরণ প্রতিষ্ঠিত মানে প্রতিষ্ঠাকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে মানুষের আস্থা। আর সত্যি কথা বলতে কি, যদি ইতিহাসের দিকে আমরা যদি তাকাই, আপনি নিশ্চয়ই দেখবেন যে সিরাজউদ্দৌলাইকে মানুষ মনে রাখে, মীরজাফরদের মনে রাখে না। তো যারা মীরজাফর করবে তাদেরকে একটু ছুঁড়ে ফেলে দেবে। আপনি দেখবেন এই মুর্শিদাবাদে যাবেন, যে মীরজাফরের সেখানে গিয়ে সব জুতো টুতো ছুঁড়ে মারে, ঠিক আছে? আগামী দিনে দেখবেন যারা সব মীরজাফর, এদের এই জুতো টুতো ছুঁড়ে মারবে। সুতরাং এই সমস্ত ক্রীড়াগুলো যত চলে যাচ্ছে তত আমাদের দলের আরও সুসংগঠিত হচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে ভোটটা হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় প্রার্থী। সুতরাং আমাদের মধ্যে কোনো রকম বিষয় না, আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত কর্মীদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে মানুষের সঙ্গে মেশো, আমরা মানুষের সঙ্গে নিয়ে আজকে প্রস্তুতি মিটিং করলাম। আমাদের এমএলএ থেকে শুরু করে আমাদের অল নেতৃত্ব সকলেই মিলে একদম ড্রাইভ দাও, কাকলিদি বিপুল ভোটে জিতবে। এবং আমাদের উত্তর 24 পরগনায় আমাদের বিশেষ করে আমাদের জেলার বলিষ্ঠ সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে 5-এ 5 আর 42।
পরিশেষে দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক শাহাজি বলেন,
তুমি 2016 সালে বিধানসভা নির্বাচনে ঠিক নির্বাচন কমিশন, প্যারামিলিটারি, সিআরপিএফ সব নামিয়ে ভোট হয়েছে। এখানে কিন্তু আমরা 26,000 ভোটে জয়লাভ করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যে উন্নয়ন করেছে, বিশেষ করে কৃষক বন্ধু, খরিফ শস্যে এবং রবি শস্যে যাদের 3 একরের 1 একর জমি আছে তারা 5,000 টাকা, তার নিচেই যাদের জমি রয়েছে তারা 2,000 এবং সর্বনিম্ন 1,000 টাকা অনুদান পাবে। এবং সেই পরিবারের যদি কারোর মৃত্যু হয়, সেই পরিবারকে 2 লক্ষ টাকা অনুদান দেবে। দেগঙ্গা কৃষি প্রধান এলাকা, দেগঙ্গার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখেছে, ভরসা রেখেছে। এবং আমার মনে হচ্ছে যে দেগঙ্গার মানুষ যখন বিধানসভা নির্বাচন হয়েছিল 2016-য়, ম্যাক্সিমাম গ্রাম পঞ্চায়েতগুলো আমাদের ছিল না, পঞ্চায়েত সমিতি আমাদের ছিল না, জেলা পরিষদ একটাও আমরা জিততে পারিনি। দেগঙ্গা বিধানসভায় 11টা গ্রাম পঞ্চায়েত, 11টা গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস দখলে আছে। দেগঙ্গায় 39টা পঞ্চায়েত সমিতির মধ্যে 38টা পঞ্চায়েত সমিতি আমাদের সঙ্গে, 3টে জেলা পরিষদ আমাদের সঙ্গে। আমার মনে হচ্ছে মানুষের যে উৎসাহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা এবং ভরসা রেখে তিনি যেভাবে ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে নির্ণয় ভূমিকা পালন করছে, সেখানে দেগঙ্গা থেকে ব্যাপক একটা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত স্নেহধন্য প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারকে এগিয়ে রাখবে, এ বিশ্বাস দেগঙ্গার মানুষ প্রতি আছে।
কতটা আশাবাদী?
এবং আমার মনে হচ্ছে, বলবো না, 23শে মে রেজাল্ট হবে, সে রেজাল্টে প্রকাশ হবে যে বারাসত পার্লামেন্টের মধ্যে 7টা বিধানসভার মধ্যে দেগঙ্গা সবচেয়ে বেশি ভোটে জয়লাভ করবে।
দেগঙ্গা থেকে শেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।